হাই দেখো, ফাইনালি আমরা হোটেলে চলে এসেছি। আর একটু রেস্টের পরে আমরা যাব দীঘায় ঘুরতে, সি বিচে যাব। তো তার আগে সবাই প্রস্তুতি হচ্ছি। তো একটু রেস্ট নেওয়ার পরে আমরা রেডি হয়ে গেছি দীঘায় যাওয়ার জন্য। ফাইনালি দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে।
হাই গাইস, আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি।
দেখো বন্ধুরা, আমরা সি বিচে চলে এসেছি।
এবার আমরা সি বিচে যাব ফাইনালি।
এখন আমরা জলে নামিনি, তার আগে ব্লগটা শুরু
সঙ্গে থাকো, পাশে থাকো, আর একটু ভালোবাসা দিও এই স্বপ্নরঙিনকে, তোমাদের সবার প্রিয় স্বপ্নরঙিন।
করছি। জানি না ব্লগটা কেমন হবে। তো চারদিকটা দেখো, আমি নিজেও যাচ্ছি। আর চারদিকটা দেখাচ্ছি, দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো।
Thank you so much. সাগর পারে আইসে মাতাল মাতাল লাগে, দাঁড়া, সাগর পারে আইসে মাতাল মাতাল লাগে।
এগুলো কেটে কেটে জুড়তে হবে,
সব জুড়ে যাবে।
কেটে।
এই দেখো বন্ধুরা কি অবস্থা হয়েছে, দেখো চুলগুলো ভিজে টিজে কি একাসার হয়ে গেছে, আমাকে দেখতে কি বিচ্ছিরি লাগছে। কিন্তু কি করব, জলে নেমেছিলাম বলে সব এ করে ফেলেছি। দেখেছো আমার অবস্থাটা কীরকম, চুলগুলো ভিজে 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 আছে, কীরকম অবস্থা আমাদের। ওরা উপরে চলে গেছে, আমি এখনও পর্যন্ত জলের কাছাকাছি আছি। খুব মস্তি করেছি, যদি সব কিছু দেখাতে পারতাম তাহলে বেশি খুশি হতাম। তো যাই হোক, মোটামুটি ভাবে করেছি। আর ঠান্ডা ঠান্ডাও লাগছিল, কিন্তু তবুও ব্লগটার জন্য করছি। প্লিজ সবাই আমার সঙ্গে থাকো, পাশে থাকো, ভুল ত্রুটি হলে ক্ষমা করো, আর বলে দিও কমেন্ট বক্সে যে কীভাবে বানাচ্ছি, কি করছি না করছি। প্লিজ আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আর আবার এগিয়ে যেতে সাহায্য করো। প্লিজ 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 প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো বন্ধুরা।
এই যে আমরা এসে ডাব খেলাম, এখানে কত সুন্দর সুন্দর একদম জল ভর্তি। এখানে 3-4 রকমের ডাব পাওয়া যায়, শাঁস ভরা পাওয়া যায়, আবার হচ্ছে এমনি নরম কচি ডাবও পাওয়া যায়। এখানে 30 টাকা আছে, 40 টাকা আছে, 50 টাকা আছে, যে যেরকম পারে খেতে পারো। খুব সুন্দর এখানে ডাবের জলে ভর্তি, কিন্তু আমরা খেতে খুব তৃপ্তি পেলাম। আমার তো ভালো লাগলো। যারা খেতে চাও চলে আসো ফটাফট, যখনই দীঘায় আসবে অবশ্যই একবার ডাবের জলটাই করো। ঠিক আছে বন্ধুরা, দেখো কি সুন্দর চারদিকে সাজিয়েছে, আরও নিচে আছে, ওদিকে আছে, এদিকেও আছে, ওদিকেও আছে, সবদিকে আছে। খুব সুন্দর এই ডাব দাদা।
ওই সেই ভূত ইয়েগুলো দেখা যাচ্ছে।
কোন?
চাই কফি, চাই কফি, কপি।
কত নৌকা দেখ, কত জাহাজ যাচ্ছে।
দেখো বন্ধুরা, আমি কিছু পিক শেয়ার করলাম। এগুলো ওখানে কীভাবে আমরা কিছু সুন্দর মুহূর্তের ছবি আমরা উঠিয়েছিলাম, তো সেইগুলো কিছুটা পিক আমি শেয়ার করলাম তোমাদের কাছে। জানি না তোমাদের কেমন লাগবে বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। কোথাও গেলে তো আমরা পিকচার খিচি, তো আমরাও কিছু কীভাবে মস্তি করেছি, আনন্দ করেছি, তার কতগুলো পিকচার আমরা তুলেছি। আমি অভি হচ্ছে অভি দাদা তিনজনে মিলে কীভাবে আমরা মজা করেছি, কীভাবে ফটো খিচেছি, সব কিছু সবার কাছে তুলে ধরলাম। যদি বন্ধুরা এই ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কেমন লাগলো, আর আমরা কীভাবে মস্তি করেছি, যতটা পেরেছি ততটা তুলে ধরার চেষ্টা করেছি। জানি সেভাবে বানাতে পারিনি, কারণ আমি তো সেভাবে ব্লগ কখনো বানাই না, তো চেষ্টা করেছি। বন্ধুরা যদি কিছু ভুলভাল থাকে ক্ষমা করে দিও, কিন্তু অবশ্যই সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না বন্ধুরা। সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। আর এই আশা করে তোমাদের জন্য এই ফটোগুলো আমি সেন্ড করলাম। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর অনেক অনেক ভালোবাসা দিও এই স্বপ্ন রঙিনকে। ওখানে গিয়ে আমি প্রথমবার ঘোড়ায় চড়েছিলাম, তারও কিছু মুমেন্ট, আমিও ঘোড়ায় চড়েছিলাম, অভিও ঘোড়ায় চড়েছিল এবং অভি দাদাও ঘোড়ায় চড়েছিল, আমরা সবাই মিলে ঘোড়ায় চড়েছিলাম। তার কিছু মুমেন্টের ছবি আমি তোমাদের কাছে তুলে ধরলাম বন্ধুরা। দেখো কেমন হয়েছে, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা তোমাদেরকে। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর প্লিজ প্লিজ সাপোর্ট করো, অ্যাডটা স্কিপ করে দেখো না বন্ধুরা, প্লিজ, আমার একান্ত অনুরোধ। সঙ্গে থাকো, পাশে থেকো, দেখতে থাকো।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
লাগছে বন্ধুরা, ট্রেন
যাব ব্রজের তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, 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 ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কূলে কূলে।